আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম রাব্বানী রিফাত, শাহিনুর এগ্রো ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আবারও স্পেশাল কিছু গরু নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি এবং আজকে ম্যাক্সিমাম গরু ২০২৬ কুরবানি টার্গেট রাখতে পারেন।
আপনাদের কালেকশনে উপলক্ষে আপনারা
এর মধ্যে স্পেশাল ক্রস ব্রাহমা থাকবে এবং একটা একবারেই অরিজিনাল জন্মগত মুন্ডি ব্রাহমা থাকবে, গুজরাটি গির থাকবে, 100% শাহীওয়াল থাকবে এবং ক্রস ব্রাহমা থাকবে। সকল ধরনের গরুগুলো দিয়েই আজকের প্রতিবেদনটি সাজানোর চেষ্টা করেছি। আজকের পুরোটা প্রতিবেদন জুড়ে এই ধরনের গরুগুলো দেখাবো এবং এগুলোর দাম দর সহ বিস্তারিত জানানোর চেষ্টা করব। আশা করছি পুরোটা ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভিডিওর শুরুতেই অসাধারণ একটি গ্রে কালারের গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট লম্বা চড়া একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা এবং খুবই এক্সক্লুসিভ একটি কালার এটি দেখতেই পাচ্ছেন। আর গরুটির বয়স আছে আনুমানিক ১৬ থেকে ১৭ মাস, ১৬-১৭ মাস হিসাবে গরুটির হাইট দেখেন মাশাআল্লাহ। ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা হাইট সম্পর্কে খুব ভালোভাবে একটা ধারণা পাবেন। এবং চারটি পা দেখতে পাচ্ছেন খাম্বার মতো স্ট্রেট এবং মোটা। ১৬-১৭ মাস বয়সেই যদি এরকম একটি হাইট এবং বডি ফিটনেস হয়ে যায়, এই গরুটি এক বছরের প্রজেক্টও যদি রাখা যায় কীরকম দানব আকৃতির হবে এবং কীরকম একটি সৌন্দর্য চলে আসবে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন পুরা চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে, মাথাটা তুলনামূলক ছোট এবং কুজ দেখেন মাশাআল্লাহ যথেষ্ট বড় একটি কুজ অলরেডি হয়ে গিয়েছে। পিছনে শেপ দেখলে মাজাটা সম্পর্কে ধারণা পাবেন। এক কথায় একবারেই এক্সক্লুসিভ ক্যাটাগরির একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। এবং এই গরুটির নাভিটিও যথেষ্ট বড় দেখতেই পারতেছেন। সবচেয়ে বড় আকর্ষণীয় যে বিষয়, এটার কালারটা খুবই খুবই এক্সক্লুসিভ এবং কালারের সঙ্গে পার্সেন্টেজও অনেক বেশি ভালো। আমার মনে হয় আপনারা যারা জাতমান সম্পর্কে ধারণা রাখেন তারা এই গরুটি মিস করতে চাইবেন না। যাই হোক, এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক ১৭ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৬৫,০০০ টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি একবারে অরিজিনাল ইন্ডিয়ান গুজরাটি গির গরু। দেখেন এটার কান মাশাআল্লাহ, মাথার চাইতেও বড়, এক ফিটের উপর এক একটি কান, এরকম একটি অবস্থা দেখতে পাচ্ছেন। মাথা একবারে পুরা টিয়া মাথা, পুরা উল্টানো। আমার মনে হয় না এত এক্সক্লুসিভ এবং এত বেশি পার্সেন্টেজের গুজরাটি গির সহজে আপনারা দেখতে পান।
খুবই খুবই হাই কোয়ালিটির এবং একবারেই ব্যতিক্রম একটি প্রিন্ট দেখতেই পাচ্ছেন এটার কালার। এবং এই গরুটি কিন্তু অনেক লম্বা চড়া। আপনারা জানেন গির গরু এমনি থেকেই হাইটের রাজা হয়, তারপর যেহেতু অরিজিনাল একবারে পিওর ইন্ডিয়ান গুজরাটি গির, সো পার্সেন্টেজ সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গুজরাটি গির বলে আমি মনে করি। দেখেন আর চারটি পা কতটা লম্বা চড়া এবং ইন্ডিয়ান গরুগুলো একটু বডিতে কাবু থাকলেও জানেন এগুলো প্রচুর পরিমাণে খাবার দাবারের অভ্যস্ত, এই জন্য খুব তাড়াতাড়ি এগুলোকে রেডি করা সম্ভব হয়। এটা কিন্তু একবারে পিওর হাসা একটি গুজরাটি গির। দেখেন চোখের ভ্রু, কান, নাক A to Z pure গোলাপি। হাসা গরুগুলোর সৌন্দর্য এমনি থেকেই কিন্তু অন্যরকম সুন্দর হয়, তার মধ্যে এটা হাসা গুজরাটি গির। সো বুঝতে পারছেন খুবই রেয়ার কালেকশন। সো এই গরুটি চাইলেও আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক 15 মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,45,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। এবং আজকে প্রত্যেকটি গরুই আমি বলেছি 26 কুরবানি টার্গেটের জন্য হলেও আপনারা রাখতে পারেন এবং প্রত্যেকটি গরুই একবারে রেডি টাইপের গরু। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি লাল টকটকে অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটাও যথেষ্ট বড় এবং একবারে রেডি টাইপের একটি গরু। এই গরুটি ব্রাহ্মার সঙ্গে গির ক্রস, অর্থাৎ ক্রস ব্রাহ্মা আমরা বলতে পারি। দেখেন গরুটির মাথা এবং কান অসাধারণ এবং এই গরুটির যে বডি ফিটনেস এটাও কিন্তু খুবই সুন্দর। চারটি পা দেখেন পুরা খাম্বার মতো মোটা। এটা ব্রাহ্মার পার্সেন্টেজ খুবই ভালো আছে বলে আমি মনে করি, বিধায় কিন্তু বডি ফিটনেস, কান, মাথা এবং পা এত বেশি ভালো আসছে। গলা কম্বল দেখেন মুখের নিচ থেকে পুরা নাভি পর্যন্ত অ্যাটাচড, এই জন্য গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এই গরুটির বয়স অনলি 14 মাসের মতো হবে। 14 মাস হিসাবে গরুটি যথেষ্ট ভালো একটি হাইট আছে বলে আমি মনে করি। সম্পূর্ণ ডাবল নাভি, দেখেন পা কিন্তু পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারেন পা তুলনামূলক অনেকটাই লম্বা চড়া সাধারণ গরুর তুলনায়। গরুটির কুষ্টিও যথেষ্ট ভালো এবং এখনই চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। সো বুঝতে পারছেন গরুটির যেরকম খাবার দাবারের চাহিদা এবং চামড়া লুজ, খুবই তাড়াতাড়ি এই গরুটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। এবং এই গরুগুলো শুকায় যাবে বা ভাঙে যাবে এরকম কোনো ভয় নাই, একবারে রেডি টাইপের গরু। এই গরুটি চাইলে আপনারা আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। গরুটির বয়স আনুমানিক 14 মাস। গরুটির প্রাইস আমরা রাখছি 1,25,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল সার বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু দেখতে পাচ্ছেন। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। এবং এই গরুটি আসলে স্পেশাল যে বিষয়টা, এটার কালার, গলা কম্বল, নাভি এবং বডি ফিটনেস মাশাআল্লাহ। দেখেন গলা, নাভি এবং গলা কম্বল একবারে মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং এর চারটি পা কি পরিমাণে মোটা। এবং এই গরুটির পিছনের শেপ দেখলে এটার বডি ফিটনেস সম্পর্কে আপনারা ধারণা পেয়ে যাবেন।
গরুটির বয়স আছে আনুমানিক ১৩ মাস, ১২ থেকে ১৩ মাস। ১২-১৩ মাস হিসাবে এটার কীরকম খাবার দাবারের চাহিদা ভিডিওতে দেখেন, তাহলেই বুঝতে পারবেন। নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, যথেষ্ট বড় এবং এটার কুচের স্টাইলটাও একটু ব্যতিক্রম বিধায় গরুটির সৌন্দর্য কিন্তু অনেক বৃদ্ধি পেয়ে গেছে। এবং এই কালারটি একবারেই ব্যতিক্রম। ক্যামেরাতে বড় গরুগুলো একটু কম বোঝা গেলেও আমি সাজেস্ট করবো এই গরুগুলো সামনাসামনি দেখলে আপনাদের অনেক বেশি পছন্দ হবে। সো চেষ্টা করবেন এই গরুগুলো সামনাসামনি দেখে নেওয়ার। তো যাই হোক, এই গরুটির বয়স আনুমানিক ১২ থেকে ১৩ মাস। ১২-১৩ মাস হিসাবে যথেষ্ট ভালো একটি বডি ফিটনেস গেইন করেছে বলে আমি মনে করি। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,২০,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও বেশ কিছু স্পেশাল গরু আছে। আজকে টোটাল ১৫টা গরু দেখাবো, সো ধৈর্য সহকারে দেখবেন। আজকের ১৫টা গরুই ১৫ রকমের সুন্দর। চলেন পরবর্তী যে গরুটি আছে এটা আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পারতেছেন। এইটিও খুবই হাই পার্সেন্টেজের একবারে রেডি টাইপের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ, দেখেন এটার বডি ফিটনেস কতটা সুন্দর এবং এই গরুটির হাইট দেখেন। বাচ্চাটির বয়স অনলি ১৭ থেকে ১৮ মাস। ১৭-১৮ মাসে এটার হাইট দেখতে পারতেছেন। চারটি পা যদি পেট থেকে মাটির দূরত্ব দেখেন তাহলেই বুঝতে পারবেন গরুটি কতটা লম্বা চড়া। কারণ আসলে এই বড় গরুগুলো ভিডিওতে বোঝানো খুবই কষ্টকর হয়ে যায়, তারপরও যতটুকু পারি সব অ্যাঙ্গেল থেকে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন ওই পাশে তারপরও লোক দাঁড়ায় আছে, এভাবেও আপনারা হাইটটা আন্দাজ করতে পারেন। এবং এই গরুটিরও নাভি যথেষ্ট বড় এবং পা খাম্বার মতো মোটা প্লাস স্ট্রেট দেখতে পাচ্ছেন। এটা একবারে ট্রিপল বডির একটি গরু এবং এটারও গলা কম্বল মুখের নিচ থেকে নাভি পর্যন্ত অ্যাটাচড। কুজ দেখেন মাশাআল্লাহ। এবং এটা যদি মাথা উঁচু করে ওই পাশে লোক দেখেন, মাথা ওই পাশে লোকের মাথা ছাড়াই যাচ্ছে, এরকম একটি হাইটের গরু। তো ১৭-১৮ মাস বয়সে এইরকম একটি হাইট বা বডি ফিটনেস যদি গেইন করে, সো এটা যদি এক বছরের প্রজেক্টও রাখা যায় কি পরিমাণ বডি ফিটনেস বা হাইট গেইন করবে আপনারা একটু কল্পনা করলেই বুঝতে পারবেন কত পার্সেন্টেজ বা কত হাই কোয়ালিটির গরু এটি। চামড়াটাও দেখতে পাচ্ছেন পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং যেহেতু হাই পার্সেন্টেজের গরু, সো অবশ্যই খুব তাড়াতাড়ি এই গরুটির পরিবর্তন আপনারা দেখতে পারবেন। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৭৫,০০০ টাকা, এটাও আমাদের ফিক্সড প্রাইস। দুইটি খুবই অসাধারণ হোয়াইট ব্রাহ্মা গরু দেখতে পাচ্ছেন আপনারা। এটা এডিএল জিবার এক্স 253 বুলসের বাচ্চা। দুইটি গরুই একই বাড়িতেই ছিল এবং দুইটি একটু ১ মাস বা ১.৫ মাস কম বেশি বয়স। তবে দুইটি গরুই সেরা পার্সেন্টেজ এবং সেরা কোয়ালিটির গরু, এই জন্য দুইটি একসঙ্গে প্যাকেজ আকারেই দেখানো। সো এই দুইটি গরুই আজকের প্রতিবেদনের মধ্যে একটু ছোট। একটির বয়স আপনারা ৪ মাস ৪.৫ মাস এবং আরেকটির বয়স ৫.৫ থেকে ৬ মাস। সো বুঝতে পারছেন একটু ছোট টাইপের গরু হইলেও কিন্তু পার্সেন্টেজ সর্বোচ্চ হাই। হোয়াইট গরু আপনারা জানেন যে এগুলো আসলে রেডি টাইপের গরু কেউ বিক্রি করতে চায় না, এগুলো একটু ছোট থেকেই কালেকশন করতে হয়, তাহলে ভালো পার্সেন্টেজের হোয়াইট ব্রাহ্মাগুলো পাওয়া সম্ভব। সো এই চিন্তা করেই আসলে এগুলো কালেকশন করা। আপনারা যারা নেবেন আমি ভিডিওতে আগেই বলে দিচ্ছি, একটার বয়স ৪.৫ মাস, একটার বয়স ৫.৫ মাস। সো এই দুইটি গরু দেখতেই পাচ্ছেন, দেখেন দুইটি গরু চারটি পা কি পরিমাণে মোটা, গিরাগুলো খেয়াল করেন, সেম দুইটি গরু। এবং এটি প্রথম বাচ্চা, দেখেন মাথা কতটুকু এবং চারটি পা এবং নাভি, মাশাআল্লাহ, এখনই সেম পুতুলের মতো বাচ্চা এটি, দেখতেই পাচ্ছেন। পিছনের শেপ দেখেন কি পরিমাণে বডি ফিটনেস। তো বয়স একটু কম হলেও এগুলো কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে অভ্যস্ত, সো এই দিক দিয়ে আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। দেখেন এটার এখনই কতটা সুন্দর এবং কি রকম পার্সেন্টেজ, দুইটি কান যথেষ্ট পরিমাণে চওড়া দেখতেই পাচ্ছেন এবং গলা কম্বল, চামড়া পুরা এখনই ভাঁজ ভাঁজ হয়ে আছে এবং এটা যে দাঁড়ানোর গেট আপ, মাশাআল্লাহ। বাচ্চা ছোট হইলেও আমার মনে হয় না এই গরুগুলো যদি কেউ সামনাসামনি দেখে এগুলো রেখে যাবেন। খুবই হাই পার্সেন্টেজের বাচ্চা এবং এই বাচ্চাগুলোই অন্যান্য জায়গায় অনেক অনেক হাই প্রাইজে কেনা বেচা হয়ে থাকে। সো আমরা লিমিটেড প্রাইজের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এটা প্রথম বাচ্চাটি ছিল, চলেন দ্বিতীয় যে বাচ্চাটি আছে এটাও একটু আলাদাভাবে দেখে নেওয়া যাক। এটা হচ্ছে 2 নম্বর বাচ্চাটি, এটার বয়স 5.5 থেকে 6 মাস। এটাও দেখেন সেম পুতুলের মতো, সেম মাথা, পা, কান, গলা কম্বল, নাভি দেখতেই পাচ্ছেন, অসাধারণ। সো দুইটি গরু যেহেতু একই বাড়ির গরু এবং দুইটা গরু একসঙ্গেই থাকে, সো আপনারা দয়া করে যারা নেবেন দুইটি গরু একসঙ্গে নেবেন, এটা আলাদা কোনো প্রাইস দেওয়া হবে না বা বিক্রি করা হবে না। যাই হোক, আপনারা যদি চান এই দুইটি গরু আপনাদের কালেকশন রাখতে পারেন এবং যারা আপনারা আইকনিক গরু করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই গরু দুইটি। এই গরু দুইটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রেখেছি। আপনাদের যদি কারো পছন্দ হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করে দাম দর সহ বিস্তারিত জেনে নিতে পারেন। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি 100% শাহীওয়াল ব্রিডের ষাঁড় বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন 100% শাহীওয়াল গরুগুলো ছোট নেন বা বড়, এগুলো সৌন্দর্য কী রকমের হয় গরুটি দেখলেই বুঝতে পারবেন। দেখেন এই গরুটির চারটি পা, এটা যে কারো কাছে থাকলে ক্রস ব্রাহ্মা বা ব্রাহ্মা বলতে বাধ্য হবে। শাহীওয়াল গরুর পা কত পরিমাণে মোটা হয় আপনি দেখেন তাহলেই বুঝতে পারবেন। এবং এর নাভি মাশাআল্লাহ, গলা কম্বল দেখতেই পারতেছেন, পুরা কতটা রূপের একটি গরু। এই গরুটিরও হাইট কিন্তু অনেক বেশি ভালো আছে বয়স অনুযায়ী। গরুটির বয়স আনুমানিক 16 মাস, 16 মাস বয়সেও যথেষ্ট ভালো বডি ফিটনেস এবং হাইট গেইন করেছে। আমার মনে হয় শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজের একটি গরু এটি, দেখতে পাচ্ছেন। এই গরুটি যদি 1-1.5 বছরের প্রজেক্টে রাখা যায় আমার মনে হয় আইকনিক একটি শাহিওয়াল সার এইটা তৈরি করা সম্ভব। চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে এটারও, আর এটার পা একবারেই দেখার মতো। পায়ের গিরাগুলো ফলো করেন এবং এই গরুটির পিছনে শেপ দেখেন তাহলে বুঝতে পারবেন। আর আজকের প্রতিবেদনের সব গরুগুলোই একবারে রেডি টাইপের, এগুলো ভেঙে যাবে বা শুকায় যাবে এরকম কোনো ভয় নাই। আপনারা জাস্ট ইজিলি খামারে উঠায় এগুলোকে রেডি করে নিতে পারেন। এবং আমাদের গরু সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট, সো এই দিক দিয়েও আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন। তো এই গরুটি শাহিওয়ালের মধ্যে সর্বোচ্চ পার্সেন্টেজ এবং সর্বোচ্চ কোয়ালিটির একটি শাহিওয়াল আমি মনে করি, এবং পুরা ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু। এই গরুটি চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। গরুটির বয়স আনুমানিক 16 মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি 1,55,000 টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এই গরুগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি অসাধারণ ক্যাটাগরি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এটাও খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখতেই পাচ্ছেন গরুটির সৌন্দর্য এবং গরুটির হাইট, মাশাআল্লাহ। বাচ্চাটির বয়স অনলি ১৩-১৪ মাস, তবে দেখে মনে হইতে পারে এটা ১৫-১৬ মাসের একটি বাচ্চা। দেখতেই পারতেছেন ওই পাশে লোক দাঁড়ায় আছে, কীরকম হাইট চলে আসছে ১৪ মাস বয়সে। এবং এটার পেট থেকে মাটির দূরত্ব দেখলেই বুঝতে পারবেন এর পা কতটা লম্বা এবং পুরা খাম্বার মতো মোটা এবং স্ট্রেট। ব্রাহামা গরুগুলো আসলে হিসাবে আলাদা। এই গরুগুলো ছোট নেন বা বড় দেখলেই বোঝা যাবে যে এটা অন্য লেভেলের একটি গরু। দেখেন নাভিটি সম্পূর্ণ ডাবল নাভি, গলা কম্বল এবং কুজের যে স্টাইল, মাশাআল্লাহ। মাথাটা একবারে ছোট্ট ফুটবলের মতো গোল এবং দুইটি কান প্রচুর পরিমাণে চওড়া। পিছনের শেপ দেখলেই বুঝতে পারবেন গরুটির বডি ফিটনেস বা মাজাটা কত বেশি চওড়া। এটাও খুবই হাই পার্সেন্টেজের একটি গরু। আজকের প্রতিবেদনের বললাম তো ১৫টি গরুই ১৫ ধরনের গরু এবং দেখতেই পাচ্ছেন এই গরুটি খাবার দাবারের সঙ্গে প্রচুর পরিমাণে অভ্যস্ত, যেহেতু রেডি টাইপের একটি গরু। সো এগুলো নিয়ে আসলে টেনশনের কোনো কারণ নাই এবং আমাদের প্রত্যেকটি গরুই সকল প্রকার ভ্যাকসিনেশন কমপ্লিট থাকে। এই গরুটি আপনারা চাইলে আমাদের কালেকশন করে নিতে পারেন। বাচ্চাটির বয়স ১৪ মাস। বাচ্চাটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৯০,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির বয়স আনুমানিক ১৪-১৫ মাসের মতো। এই গরুটিও যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখেন এই গরুটিরও চারটি পা কি পরিমাণে মোটা। আপনারা বিশেষ করে আমাদের প্রত্যেকটি গরুর পাগুলো একটু খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমাদের গরুগুলো কত বেশি ভালো কোয়ালিটির। দেখেন এটারও দুইটি কান কি পরিমাণে বড় চওড়া এবং মাথা ছোট্ট একটু মাথা, এবং এটারও নাভি মাটি ছোঁয়া ছোঁয়া, গলা কম্বল আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ। এক কথায় আজকের প্রত্যেকটি গরুই খুবই খুবই ভালো। এবং এই গরুটিরও চামড়া পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে, দেখতেই পারতেছেন। যেহেতু বয়স ১৪-১৫ মাস, এই গরুটিও কিন্তু সকল প্রকার খাবার দাবারের সঙ্গে খুবই ভালোভাবে অভ্যস্ত। সো এটা নিয়েও আসলে টেনশনের কোনো কারণ নাই, ইজিলি আপনারা এই গরুটি আমাদের থেকে কালেকশন করে নিতে পারেন। এই গরুটির বয়স আনুমানিক ১৪-১৫ মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৩৫,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনা কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি অসাধারণ গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটি যথেষ্ট ভালো পার্সেন্টেজের একটি গুজরাটি গির ষাঁড় বাচ্চা। দেখেন মাশাআল্লাহ, এই বাচ্চাটির কোয়ালিটি দেখেন, গলা কম্বল এবং নাভি এটাও পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা। এবং এটার যে কুচ পুরা ব্রাহ্মা গরুর মতো কুচ চলে আসছে এবং মাথা উল্টানো, কান অনেক চিকন এবং লম্বা। দেখতেই পারতেছেন এটার পিছনের শেপ মাশাআল্লাহ।
এবং চারটি পা কি পরিমাণে স্ট্রেট এবং মোটা আপনারা একটু দেখেন। গলা কম্বল, নাভি তো আসলে বলার কিছু নাই, দেখতেই পারতেছেন। এবং পুরা চামড়া ভাঁজ ভাঁজ হয়ে আছে। আজকে আসলে বলতেই হচ্ছে, আজকের এই ১৫টা গরু যদি আপনারা সরাসরি কেউ খামারে এসে দেখে নেন, একটি গরু আপনারা এখান থেকে বাছাই করতে পারবেন না, এতটুকু আমি কথা দিতে পারি। এই গরুটিও প্রচুর পরিমাণে খাবার দাবারের অবস্থা। বাচ্চাটির বয়স আনুমানিক ১২ মাস। এই গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,২৫,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আমাদের আলোচনার কোনো প্রকার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও যে গরুগুলো আছে এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটির আপনারা, আমি জানি অনেকেই অপেক্ষায় ছিলেন থাম্বনেল দেখে। এই গরুটি একবারেই অরিজিনাল জন্মগত মুন্ডি একটি সর্বোচ্চ পার্সেন্টেজের ব্রাহমা ষাঁড় বাচ্চা। দেখতেই পারতেছেন এটার মাথা পুরা গোল, ছোট্ট একটু মাথা, এবং এই গরুটির কান মাশাআল্লাহ দেখার মতো, এবং এটার যে দাঁড়ানোর গেট আপ এবং বডি ফিটনেস মাশাআল্লাহ। আপনারা যারা ব্রাহমা গরু চেনেন, যাদের ব্রাহমা গরু সম্পর্কে ভালোভাবে ধারণা আছে, তারা এই গরুটি এক দেখাতেই বুঝতে পারবেন এটা কেমন পার্সেন্টেজের একটি ব্রাহমা ষাঁড়। দেখতেই পাচ্ছেন এটার যে কুজ খুবই খুবই অসাধারণ, এবং এই গরুটির লেন্থ মাথা থেকে লেজ পর্যন্ত তুলনামূলক অন্যান্য গরুর চাইতে অনেক বেশি লম্বা। চারটি পা দেখেন কি পরিমাণে মোটা এবং নাভি পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা, সম্পূর্ণ ডাবল নাভি। এবং এই গরুটির চামড়াটা একটু ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারবেন পুরা তেলকে এবং পুরা ভাঁজ ভাঁজ হয়ে আছে। বাচ্চাটির বয়স অনলি ১৫ মাসের মতো হবে, ১৪ থেকে ১৫ মাস। ১৪-১৫ মাস বয়সে এটা কি রকম হাইট আসছে, ওই পাশে লোক দাঁড়ায় আছে, আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে কিন্তু একটি ধারণা পেয়ে যাচ্ছেন। দেখেন পুরা নাভি মাশাআল্লাহ, গলা কম্বল থেকে নাভি পুরা অ্যাটাচড, বিধায় গরুটির সৌন্দর্য কয়েক গুণ বৃদ্ধি পেয়ে গেছে। এবং এটার কালারটা খুবই এক্সক্লুসিভ একটি কালার, একদম দেখতেই পাচ্ছেন পিছনের শেপ প্রচুর পরিমাণে চওড়া। এক কথায় আজকের প্রতিবেদনের সর্বোচ্চ সেরা একটি গরু। আমার মনে হয় আপনারা যারা ব্রাহমা গরু চেনেন, ব্রাহমা গরু রাখার ইচ্ছা আছে, তারা এই গরুটি আসলে মিস করতে চাইবেন না। এবং আমি পার্সোনালভাবেও আপনাদেরকে সাজেস্ট করতে পারি, এই গরুটি সর্বোচ্চ পার্সেন্টেজের আইকনিক একটি ব্রাহমা গরু তৈরি হবে, এতটুকু আমি আপনাদেরকে কথা দিতে পারি। আপনারা নিশ্চিন্তে এই গরুটি আপনাদের কালেকশনে রাখতে পারেন। তো এই গরুটির প্রাইস আমরা আলোচনা সাপেক্ষে রাখবো। এই গরুটির বয়স ১৪-১৫ মাস। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি। পরবর্তী আরও একটি গরু আপনারা দেখতে পাচ্ছেন। এই গরুটিও খুবই খুবই ভালো পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহমা ষাঁড় বাচ্চা। আজকের ভিডিও শুরুতেই বলেছি, আজকের প্রত্যেকটা গরু থেকেই আপনারা চোখ সরাতে পারবেন না। এই গরুটিরও দেখেন নাভি, এটাও পুরা মাটি ছোঁয়া ছোঁয়া অবস্থা এবং সম্পূর্ণ ডাবল নাভি। এইটারও গলা কম্বল এবং বডি ফিটনেস অসাধারণ। দেখেন বাচ্চাটির বডি ফিটনেস এবং এটার যে কুজ মাশাল্লাহ। বডি হিসাবে মাথাটা দেখেন কত ছোট্ট একটু মাথা, এবং এই গরুটিরও চারটি পা যদি আপনারা একটু ভালোভাবে খেয়াল করেন প্রচুর পরিমাণে মোটা এবং লম্বা চড়া প্লাস স্ট্রেট।
দেখতে পাচ্ছেন আজকে প্রত্যেকটি গরুই খুবই খুবই বেশি ভবিষ্যৎ সম্পন্ন গরু। এই ধরনের এত রিয়ার কালেকশন বা এত এক্সক্লুসিভ কালেকশন একসঙ্গে এতগুলো আসলে সহজে মেলানো সম্ভব হয় না। এটা অনেক কষ্ট করে এই গরুগুলো কালেকশন করা। সো দেখতেই পারতেছেন তার রেজাল্ট। এবং এই গরুটিরও চামড়া যদি একটু ভালোভাবে খেয়াল করেন, প্রচুর পরিমাণে লুজ এবং পাতলা, অর্থাৎ এই গরুটির পরিবর্তনও আপনারা খুবই তাড়াতাড়ি দেখতে পারবেন। এই গরুটির বয়স আনুমানিক ১২-১৩ মাস। ১২-১৩ মাস বয়সে একটি গরুর বডি ফিটনেস কত বেশি ভালো হতে পারে, এই গরুটি দেখলে আপনারা তার বাস্তব একটি প্রমাণ পেয়ে যাবেন। তো যাই হোক, এই গরুটিও চাইলে আপনারা আপনাদের কালেকশনে রাখতে পারেন। গরুটির বয়স আনুমানিক ১২ থেকে ১৩ মাস। গরুটির প্রাইস আমরা রাখছি অনলি ১,৪৫,০০০ টাকা। এটাও আমাদের ফিক্সড প্রাইস, এটা তো আলোচনার কোনো সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু ষাঁড় বাচ্চা আছে, এগুলো আমরা একটু দেখি।
পরবর্তী আরও একটি খুবই খুবই হাই পার্সেন্টেজের একটি ক্রস ব্রাহামা গরু আপনারা দেখতে পারতেছেন। বাচ্চাটির বয়স 10 মাস। 10 মাস হইলে গরুটির রূপ দেখেন কতটা সুন্দর চলে আসছে এবং মাথাটা একবারে ছোট্ট একটু মাথা, দুটি কান প্রচুর পরিমাণে চওড়া, বিধায় গরুটির সৌন্দর্যই কিন্তু অনেকটা বৃদ্ধি পেয়ে গিয়েছে। এবং এটার গলার কম্বল এবং নাভি মাশাআল্লাহ অসাধারণ। এই গরুগুলো আসলে সামনাসামনি দেখলে কেউ রেখে যাবেন বলে আমার মনে হয় না। আজকের কালেকশনগুলো সর্বোচ্চ সেরা এবং আজকে আসলে বিভিন্ন প্রাইস রেঞ্জের গরুগুলো থাকায় সকল শ্রেণীর লোক আজকের গরুগুলো আমার কালেকশন করে নিতে পারবে। দেখেন গরুটির গলার কম্বল মুখের নিচ থেকে একবারে অ্যাটাচড, বিধায় কিন্তু গরুটি খুবই সুন্দর লাগতেছে। এবং এটার যে কুজ এখনই ভাঁজ হয়ে যাওয়ার মতো অবস্থা। চারটি পা যথেষ্ট পরিমাণে মোটা এবং স্ট্রেট। নিঃসন্দেহে গরুটি খুবই খুবই ভালো ভবিষ্যৎ সম্পন্ন একটি গরু তৈরি হবে বলে আমি মনে করি। পিছনের শেপ দেখলেই কিন্তু বডি ফিটনেস সম্পর্কে খুবই ভালোভাবে একটি ধারণা পেয়ে যাবেন। তো যাই হোক, এই বাচ্চাটি চাইলে আপনারা নিতে পারেন। বাচ্চাটির বয়স আনুমানিক 11 মাসের মতো হবে। এই বাচ্চাটির প্রাইস আমরা রাখছি 1,30,000 টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস, এটাতে আলোচনার সুযোগ থাকছে না। চলেন পরবর্তী আরও কিছু স্পেশাল ষাঁড় বাচ্চা আছে, এই গরুগুলো আমরা একটু দেখি।
আজকের প্রতিবেদনের যে গরুগুলো আমি আপনাদেরকে দেখালাম, এই গরুগুলো যদি আপনাদের কারো পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের ফার্ম ভিজিট করে গরুগুলো কালেকশন করে নিতে পারেন। অথবা অনেকের আসা সম্ভব হয় না, অনেকে দেশের বাইরে থাকে, তাদের জন্য ফ্যাসিলিটিস রয়েছে। আমাদের যে গরুটি আপনাদের পছন্দ হবে সে গরুটি ফুল পেমেন্ট আমাদের বিজনেস ব্যাংক অ্যাকাউন্টে করে দিতে হবে। আমরা নিজ দায়িত্বে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি করে দেব। সকলের সুস্থতা কামনা করে ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ সবাইকে।